নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের ৯৯তম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন বাংলা ধারাবাহিক premer golpo ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম বিদিশা এবং তাপসী বেশ গল্প করে, কিন্তু তাপসীর বন্ধু সজল হোয়াটসঅ্যাপ এবং ফোন করে করে বারবার তাদের গল্পে বাধা হয়ে দাঁড়ায়। এদিকে আবার সোহমকে ঠিক করার জন্য রবিবাবু এবং তার মামার বাড়ি সবাই মিটিংয়ে বসে। সেই মিটিংয়ে ধার্য হয় যে সজল যে তাপসীর বন্ধু, সে সোহমের মামার ছেলে। সে সোহমের ঘরে গিয়ে তার এবং বিদিশার একটি ছবি নিয়ে আসবে, আর সেই ছবি আর কিছু ইনফরমেশন নিয়ে রবিবাবু এবং সৌরবাবু শিলিগুড়িতে গিয়ে বিদিশাকে ধরে নিয়ে আসবে। এর পরবর্তীতে কি হলো সেটি জানার হলে আমাদের সঙ্গে থাকুন। সৌরভবাবু তেড়ে ওঠেন ছেলের প্রতি, রেগে মেগে বলেন, কি বললি তুই? মুখের ওপর না, আমাদের কাউকে ঢুকতে দিচ্ছে না। ঢুকতে দিলে কি আমরা তোকে এত অনুরোধ করি? সুমন থাকলে এত কিছুই বলার দরকারই হতো না। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সব ভুলে যাচ্ছিস দিন দিন। আমাদের সময় গুরুজন কিছু বললে ফেলতে পারতাম না, সে যাই কষ্ট হোক না কেন। আর তুই মুখের ওপর না বলে দিলি। সজল এতগুলো কথা শুনে উঠে দাঁড়ালো, বলল, আর চিনি না জানি না, লোক মুখে শুনি পাগল, আর ঘরে ঢুকে ছবি আনতে বলছো আমায়। ভুলে যেও না, একটাই ছেলে তোমার। ওই পাগল যদি আমায় মেরে ফেলে তখন বুঝে নিও তোমার মুখে কে আগুন দেবে। সোহমের দাদু সৌরভবাবুকে বলেন, এই শিক্ষাই পেয়েছে তোর ছেলে। একটা মানসিক অসুস্থ ছেলেকে বলছে পাগল, যাচ্ছে তাই। তোকে বারবার বলেছিলাম একটাই ছেলে, হাত ছাড়া করিস না, পরে আর নাগাল পাবি না। দেখছিস এর অবস্থা। আগুনে ঘি পড়ার মতো হলো। সোহমের দাদুর কথায় বাবা ছেলে আর নাতি মিলে যে কত কথা কাটাকাটি হলো তাতে রবিবাবুর প্রাণ প্রায় ওষ্ঠাগত। কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে বসে রইলেন। তারপর বুঝলেন তিনি না হস্তক্ষেপ করলে এ সমস্যা মিটবে না। তিনি সজলকে ডেকে পাশে বসালেন। সজলের গাল দুটো ফুলে যেন প্যারাশুট। ওদিকে বাবা আর দাদু দুজনেই তখনও রেগে টকবক করছে। রবিবাবু সজলকে বললেন, দেখ, এখানে সমস্যা অন্য জায়গায়। সুগন্ধা অনেক যুদ্ধ করে ওর একমাত্র ছেলেকে সমস্ত কুনজর থেকে বাঁচিয়ে এই পৃথিবীতে টিকিয়ে রাখার মতো করেছে। ভাবতো তুই কত আদর যত্ন পেয়েছিস বাবা, মা, দাদু, ঠাম্মা সবার কাছ থেকে। কোনো সমস্যায় পড়লে তোর কাছে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য লোক ছিল। কিন্তু যাকে তুই লোক মুখে শুনে পাগল বলছিস তার কথা একবার ভেবেছিস? মা মারা গেছে 10 বছর বয়সে। বাবা দ্বিতীয় বিয়ে করে এই ছেলের দিকে তাকায়নি, একা একা অনাথের মতো বড় হয়েছে। একজন মেয়েকে ভীষণ ভালোবাসে, কিন্তু কপাল খারাপ ওর, তার সাথেও ভুল বোঝাবুঝি। একটু যত্ন ভালোবাসা নিজের লোক ছাড়া ছেলেটিকে সুস্থ করা যাবে না। তোরও তো দাদা, সে দাদার কথা বাদ দে, একজন মানুষ হিসেবে আমরা কি পারি না ছেলেটার ভালোবাসাকে ওর কাছে ফিরিয়ে দিয়ে ওকে একটু সুস্থ জীবন দেওয়ার চেষ্টা করতে? সজল রবিবাবুর কথা শুনে চুপ হয়ে যায়, রাগটাও ঠান্ডা হয়ে যায়। মাথা নিচু করে শান্ত গলায় বলে, তা আমাকে কি করতে হবে? কথায় রবিবাবু বলেন, তুই চালাক ছেলে, কোনোভাবে ওকে ভুলিয়ে ভালিয়ে ওর ঘরে ঢুকবি। ও যে সারা ঘরময় মেয়েটির ছবি এঁকে রেখেছে সেই ছবি একটা মোবাইলে তুলে এনে দিবি, ব্যাস এটুকুই কাজ। সজল দাঁড়িয়ে পড়ে, মোবাইলের স্ক্রিনটা পরিষ্কার করতে করতে বলে, কাজটা খুব রিস্কের, আমাকে চেনে না জানে না, এমনিতেই রাগ আছে এই বাড়ির ওপর শুনেছি, তবুও আমাকে যখন পাঠাচ্ছ আমি যা চাইবো তাই দিতে হবে কিন্তু। তোমরা যদি স্বীকার করো যে যা চাইবো তাই দেবো, তাহলে ভেবে দেখব। সৌরভবাবু আঁতকে উঠলেন। সোহমের দাদু সৌরভের দিকে আঙুল তুলে বললেন, কি বলে তোর ছেলে, চাষির ছেলে কিনা ব্যবসায়ী? সৌরভ তার বাবাকে থামিয়ে দিয়ে সজলকে বলে, বড্ড বড় হয়ে গেলি রে বাবা, জ্যাঠাদের সাথে লেনদেন চলছে তোর।
ঠিক আছে, কি চাস তুই? সজল বলে, যা চাইবো সময় হলে ঠিক চাইবো, তার আগে প্রমিস করো যে দেবে। সৌরভ বললেন, গ্রামের মানুষ, আমরাও তো প্রমিস বুঝি না। এই যে তোর মাথায় হাত রেখে বললাম, যা চাইবি তাই পাবি। সজল প্রায় লাফিয়ে উঠে পিছিয়ে যায়, বলে, আরে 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 করছো কি? আমার এখনো বিয়ে হলো না, সারা জীবন পড়ে আছে, মরে গেলে কি হবে? তোমার একটা কথাও আমি বিশ্বাস করি না। এই দাদুর মাথায় হাত রেখে বলো, দাদু মরে গেলে আমি বাঁচি, বুড়ো বড্ড জ্বালায় আমাকে। সোহমের দাদু হাতের লাঠিটা সজলের দিকে ছুড়ে দিয়ে বলে, শালা হারামজাদা, আমি মরলে খুশি হবে? বড্ড খেপে যান সোহমের দাদু। সজল হাসতে হাসতে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুই বান্ধবী গল্প আর গড়াগড়ি করে ক্লান্ত বোধ করলে উঠে ব্যালকনিতে আসে। ফুলের পাহাড়ের সাথে সারা ওয়াল জুড়ে কারুকার্য দেখে তাপসী যেন বাকরুদ্ধ। ব্যালকনি থেকে বাইরের কৃষ্ণচূড়া রাধাচূড়া লালে হলুদে মাখামাখি হয়ে দাঁড়িয়ে আছে একে অপরের গা ঘেঁষে। তাপসীর এত ভালো লাগে এই ব্যালকনি, মনে মনে হিসেব কষে, যদি থাকা যায় আজ, একাই তো থাকে, রাতে এখানে বসে সজলের সাথে নির্দ্বিধায় কাটিয়ে দেবে সারা রাত। কিন্তু বিদিশার মুখ থেকে একবারও বেরোচ্ছে না থাকার কথা। কি করবে ভাবতে ভাবতে সজল ফোন করে। তাপসী জিজ্ঞেস করে, কি করছিলে এতক্ষণ? অনেকক্ষণ থেকে চুপচাপ। থামিয়ে দিয়ে সজলকে বলে, বড্ড বড় হয়ে গেলি রে বাবা, জ্যাঠাদের সাথে লেনদেন চলছে তোর। ঠিক আছে, কি চাস তুই? সজল বলে, যা চাইবো সময় হলে ঠিক চাইবো, তার আগে প্রমিস করো যে দেবে। সৌরভ বললেন, গ্রামের মানুষ, আমরাও তো প্রমিস বুঝি না। এই যে তোর মাথায় হাত রেখে বললাম, যা চাইবি তাই পাবি। সজল প্রায় লাফিয়ে উঠে পিছিয়ে যায়, বলে, আরে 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 করছো কি? আমার এখনো বিয়ে হলো না, সারা জীবন পড়ে আছে, মরে গেলে কি হবে? তোমার একটা কথাও আমি বিশ্বাস করি না। এই দাদুর মাথায় হাত রেখে বলো, দাদু মরে গেলে আমি বাঁচি, বুড়ো বড্ড জ্বালায় আমাকে।
সোহমের দাদু হাতের লাঠিটা সজলের দিকে ছুড়ে দিয়ে বলে, শালা হারামজাদা, আমি মরলে খুশি হবে? বড্ড খেপে যান সোহমের দাদু। সজল হাসতে হাসতে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুই বান্ধবী গল্প আর গড়াগড়ি করে ক্লান্ত বোধ করলে উঠে ব্যালকনিতে আসে। ফুলের পাহাড়ের সাথে সারা ওয়াল জুড়ে কারুকার্য দেখে তাপসী যেন বাকরুদ্ধ। ব্যালকনি থেকে বাইরের কৃষ্ণচূড়া রাধাচূড়া লালে হলুদে মাখামাখি হয়ে দাঁড়িয়ে আছে একে অপরের গা ঘেঁষে। তাপসীর এত ভালো লাগে এই ব্যালকনি, মনে মনে হিসেব কষে, যদি থাকা যায় আজ, একাই তো থাকে, রাতে এখানে বসে সজলের সাথে নির্দ্বিধায় কাটিয়ে দেবে সারা রাত। কিন্তু বিদিশার মুখ থেকে একবারও বেরোচ্ছে না থাকার কথা। কি করবে ভাবতে ভাবতে সজল ফোন করে। তাপসী জিজ্ঞেস করে, কি করছিলে এতক্ষণ? অনেকক্ষণ থেকে চুপচাপ। সজল ফোন নিয়ে গ্রামের পথে ধান ক্ষেতের আল ধরে সোহমের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। ক্ষেতের ভেতরের আলগুলো ভীষণ ওই ব্যক্তিগত ঘরের মতো। তাপসী বিদিশার বাড়ির দোলনায় বসে আর সজল সোহমের বাড়ির উদ্দেশ্যে যেতে যেতে স্বপ্নের জাল বোনার গল্প চলতে থাকে। কথায় কথায় কখন যে সোহমের বাড়ি চলে আসে সজল অবাক। ইতিমধ্যেই তাপসী সজলের কাছে ব্যালকনির বর্ণনা নিয়ে সুন্দর গল্প করেছে। সজল বলে, বিদিশা বললেই কি আর না বললেই কি, আজ থেকে যেতে, তাহলে দুজনে সারা রাত গল্প হবে আজ। দুজনের খুনসুটি শেষ হয় না। সজল বলল, ভেতরে যাওয়ার আগে একবার তোমাকে আর তোমার ব্যালকনিকে দেখব। তাপসীরও যেন নেশা উঠেছিল এই গোধূলি বেলায় সজলকে দেখার। রাজি হয়ে যায় একবার আবদারে। যথারীতি ভিডিও কল করে প্রথমে। দুজনে মিনিটখানেক গল্পের পর ব্যালকনি দেখাতে শুরু করে। রাস্তা, কৃষ্ণচূড়া, গাছের সারি দেখানোর পর তাপসী ক্যামেরা ঘোরায় ওয়ালের ছবিগুলো দেখার জন্য। আর ওই মুহূর্তেই দু কাপ চা নিয়ে বিদিশার আগমন। বিদিশা এমনিতেই সাজগোজ একদমই করে না, কিন্তু আজ তাপসীর বড্ড জোর জবরদস্তিতে চোখে কাজল উঠেছে, কপালের মাঝে ঠাঁই পেয়েছে একটা ছোট্ট খয়েরি রঙের টিপ। তাপসী জোর করে খুলে দিয়েছে চুল। তাপসীর কথায় ভালো থাকতে হবে, ওই রকম বিধবার সাজ চলবে না।
বিদিশার প্রচুর মানা সত্ত্বেও জোর করে ঠোঁটে ঘষেছে হালকা লিপস্টিক। তাপসী ক্যামেরাটা ঘোরাতেই ক্যামেরার সামনে এসে দাঁড়ায় বিদিশা। সূর্যের একটা হালকা আভা বিদিশার মুখে তার প্রতিফলন ফেলেছে। সজল যখন প্রথম দেখল বিদিশাকে, সজল অবাক হয়ে তাকিয়ে রইল। কি বলবে বুঝতে পারল না। শুধু মনে মনে ভাবল, এত সুন্দর মেয়েটাকে কোন আহাম্মক ছেলে ছেড়ে যায়। তাপসী পরিচয় করিয়ে দিল। বিদিশা প্রথম প্রথম ভীষণ লজ্জা পেল। সজলের বাচ্চামো ভরা চটুল কথায় বেশ মজা পেল। হাসি ঠাট্টায় কয়েক মুহূর্ত তাপসী আর বিদিশার সাথে কেটে গেল। সজল গল্প করতে গিয়ে ভুলেই গেছিল ওর এখানে আসার উদ্দেশ্য। আরও গল্প করার আশা নিয়ে সাময়িকভাবে বিদায় নেয় ওদের দুজনের কাছ থেকে। মনে একটা আশঙ্কা, কি জানে কাজটা করতে পারবে কিনা। তবে হাজারো চিন্তার মাঝে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিদিশার মুখটা যেন চোখের মধ্যে ছেপে বসে গেছে। এত মায়া ভরা মুখ ভোলাই যাচ্ছে না। ভাবতে ভাবতে সোহমের দরজায় টোকা দিল সজল। কোনো সাড়া শব্দ নেই। একবার, দুবার, তিনবার। শেষে বিরক্ত হয়ে সিঁড়িতে বসে পড়ল। বসে বসে ভাবতে লাগলো বিদিশার কথা। কষ্ট হয় এই ভেবে যে কিভাবে ছেলেটা পারলো ছেড়ে যেতে। ওই মুখটার মধ্যে এত সারল্য, এত মায়া। আপন মনে ওদের কথা ভাবতে ভাবতে ভারাক্রান্ত হয়ে ওঠে সজলের মন। এমন সময় সোহম দরজা খোলে, আর তার দরজা খোলার সাথে সাথে সোহম একটু বিরক্তি নিয়ে বলে, এত নক করার কি আছে? চোখটা আঁকছিলাম না? চোখটা নষ্ট হলে কৈফিয়ত কি তুমি দিতে? যত সব। তা বলো কে তুমি, কি চাই? তাড়াতাড়ি বলো, আমি বড্ড ব্যস্ত। সজল উঠে দাঁড়ায় নির্বাক হয়ে। মুখে মুখে দাঁড়িয়ে ভাবে, এ কেমন ভাগ্য, এত ভালোবাসে, কেমন ভুল বোঝাবুঝি, কত গল্প আর কত ঘটনা, কত কষ্ট। অজান্তেই দীর্ঘশ্বাস পড়ে সজলে। সোহম ধমকে ওঠে, আবার বলে, আরে কি হলো? বললে বলো, আর না বললে নেই, আমি চললাম। হুঁশ ফিরল সজলের। কি বলবে বুঝতে পারে না, তবুও বলতে হবে। হাত দুটো ধরে বলে, আমি তোমার ভাই দাদা। সোহম ভ্রু কুঁচকে নাক সিটকে বলে, কোন ভাই? কেন, তোমার মামা?
কথাটা শেষ আর হতে দেয় না সোহম। আরে না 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 বলে দরজা বন্ধ করতে গেলে সজল ষষ্ঠাঙ্গে পা ধরে শুয়ে পড়ে মেঝেতে। আচমকা এমন হওয়াতে সোহম লাফ দিয়ে ঘরের ভেতরে ঢুকে যায়। সাথে সাথে সজলও হামাগুড়ি দিয়ে ঢুকে যায় ঘরের ভেতরে। তারপর যখন দেখে ঘরের ভেতরে এসে গেছে, উঠে দাঁড়ায় হাত দুটো জোর করে দাদা দাদা বলতে বলতে। আর উঠে সজলের সামনে বড় ক্যানভাসে বিদিশার এলো চুলে বড় লাল টিপ আর সিঁদুরে সুসজ্জিত হয়ে প্রাণ খোলা হাসি দিয়ে তাকিয়ে আছে। ছবি দেখা মাত্রই সজলের পা থেকে মাটি সরে যায়। হৃদস্পন্দন এত অত্যাধিক বেড়ে যায় যে দাঁড়িয়ে থাকা মুশকিল। ধপ করে মাটিতেই বসে বলে, মানে মানে আমি কি কিছু বুঝতে পারছি? কপালে হাত দিয়ে বলতে লাগলো, জানি না হে ভগবান, এ তুমি আমায় কি দেখাচ্ছ? আমি তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।